আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি A56 5G phone, এটা দুইটা ভেরিয়েন্টের ফোন। তো আজকে এই দুইটা ফোন নিয়ে আসার কারণ হচ্ছে মানে অনেকেই জানতে চান বা A56-র যে আপনার ভিয়েতনামের ফোন আসে কিনা, বা ভিয়েতনামের ফোন দেখতে চান যে ভিয়েতনামের ফোন মার্কেটে পাওয়া যায় কিনা। ভিয়েতনামের ফোনের মানে একটা মানুষের প্রতি দুর্বলতা থাকে, বিশেষ করে Samsung য়ের প্রতি, যে Samsung ভিয়েতনামের ফোনটা যদি সে পারচেস করতে পারে মনের ভেতরে একটা স্যাটিসফাই থাকে, না আমি Samsung ভিয়েতনামের ফোনটা ইউজ করতেছি। তো আমার কাছে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমার কাছে অলরেডি দুইটা ফোন চলে আসছে, A56 ভিয়েতনামের ফোন এবং এই যে দেখেন ভিয়েতনামের ফোন। এই ফোনটার ভিতরে আপনার খোদাই করে আইমি নাম্বার সহ লেখা থাকবে, ইয়ার ভিতরে আপনার বডিতে, সম্পূর্ণ বডিতে কিন্তু খোদাই করে লেখা থাকবে। ভিয়েতনামের ফোনটা একদম অস্থির একটা মানে ডিভাইস ভিয়েতনামের ফোনের ভিতরে। এই যে মেড ইন ভিয়েতনাম, এটা কিন্তু বডিতে খোদাই করে লেখা থাকবে, হ্যাঁ, মেড ইন ভিয়েতনাম। এটা দুইটা কালার অ্যাভেলেবেল, 8/256 ভেরিয়েন্টের ফোন আমার কাছে আছে, সিলভার কালার আছে, অলিভ কালার। দুইটা ফোনই অস্থির ফোন। এবং এই বছরে 2025-এর আপডেট ফোন যদি বলা যায় তাহলে 2025-এর আপডেট ফোন হচ্ছে A56 ভেরিয়েন্টের এই ফোনটা। তো এটা হচ্ছে আপনার 5000 এমএচের ব্যাটারি, এই 55-র মতোই গতানুগতিক সব কিছুই একই রকম, শুধুমাত্র এবার কিন্তু আপনার বডিতে চেঞ্জিং নিয়ে আসছে আর ক্যামেরাতেই কিছুটা চেঞ্জ নিয়ে আসছে, আর বাকি সবই ঠিক আছে। ক্যামেরার যে লুকটা, এই লুকটা মানে কিছুটা চেঞ্জিং আসছে। তো এই হচ্ছে A56, আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 1580 হচ্ছে এক্সিনোস প্রসেসর, মানে বলার মতো তেমন কিছুই নাই, 50 মেগাপিক্সেলের ক্যামেরা। A56 5G ফোনটাতে আপনার বডি ইউজ করা হয়েছে আপনার গ্লাস বডি, আর আপনার হচ্ছে অ্যালুমিনিয়াম ফ্রেম যেটাকে বলি, আর 50 বাই 12 মেগাপিক্সেলের ক্যামেরা, অস্থির ফোন। এই যে টিআরের ফোন, অর্থাৎ এই ফোনটাতে আপনি একমাত্র ভিয়েতনাম ফোন খোদাই করে লেখা থাকবে। আপনারা যারা এই ফোনটা পারচেস করতে চান, যারা আগ্রহ রয়েছে যে ভাই এই 56 ফোনটা পারচেস করতে চাই, তারা কিন্তু চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের 62 নম্বর শপ, অথবা আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেই নাম্বারও যোগাযোগ করতে পারেন। ঢাকার বাইরে ফোন পারচেস করতে পারেন কুরিয়ার মাধ্যমে, অথবা যে কোনো ব্র্যান্ডের ফোনই আপনি চান না কেন অবশ্যই বেস্ট প্রাইসে পেয়ে যাবেন আমার কাছ থেকে। তো যারা নিতে চান আর্লি আর্লি যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।